হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো এখন আসলে আপনাদের জন্য একটা সতর্কমূলক বার্তা নিয়ে আসলাম। বর্তমানে একটা সিস্টেমে মানুষের কাছ থেকে খুবভাবে টাকা নিয়ে যাইতেছে। এটা একটা ট্রেন্ডিং বাটপারি চলতেছে যে মানে সিম কোম্পানি থেকে ফোন দেয়, নগদ, বিকাশ বা রকেট থেকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনার অ্যাকাউন্ট লক হয়ে গেছে, আপনি এই নাম্বারে টাকা পাঠান, পাঠাইলে ওটিপিটা বলেন, আপনার নাম্বার ঠিক হয়ে যাবে। আসলে এটা প্রচুর পরিমাণে চলতেছে, যে আমার পরিচিত দুজনের সাথে অলরেডি হয়ে গেছে, এই জন্য চিন্তা করলাম যে আসলে ভিডিওটা করি। যাই হোক, বিষয়টা হইতেছে গিয়া যে আসলে ওরা যে টেকনিকটা ব্যবহার করে, আমার যেটা মনে হয় যে ওই যে অ্যাকাউন্টটা লক করে ফেলে, অ্যাকাউন্টটা লক করার ফলে আসলে যে গ্রাহক তার কি মনে হইতেছে যে আসলে অ্যাকাউন্ট লক হয়ে গেছে, তার মানে সে মনে হয় সিম কোম্পানির সাথে বা নগদ কোম্পানির সাথে জড়িত, নাইলে লক করলো কেমনে? তো এটা হচ্ছে আসলে আমাদের একটা ভুল ধারণা, ঠিক আছে? ভুল ধারণা কেন বললাম, যে ওরা আসলে নগদ কোম্পানি বা বিকাশ কোম্পানির সাথে কোনোভাবেই কিন্তু ওরা জড়িত না। বিষয়টা আমার যেটা মনে হয় যে ওরা এই যে বিষয়টা যে আমার অ্যাকাউন্ট লক হয়ে যেতেছে, এটা হচ্ছে কোম্পানি থেকে একটা সেফটি। এটা প্রত্যেকটা সিম কোম্পানিতেই আছে যে ওরা একটা সেফটি ইস্যু করছে যে আপনার অ্যাকাউন্টটা নিয়ে যদি কেউ ঘাটাঘাটি করে বা কেউ যদি ভুল পাসওয়ার্ড দেয়, তাইলে ওরা অটোমেটিক্যালি অ্যাকাউন্টটা লক করে দেয়। পরবর্তীতে কাস্টমার কেয়ারের যে গ্রাহক সে ফোন দিলে আবার অ্যাকাউন্টটা ঠিক করে দেয়। এটা হচ্ছে ওদের ব্যাংকের সিস্টেম। তো এই যে গ্রাহকের জন্য যে পজিটিভ জিনিসটা, এটা হচ্ছে ওরা আপনার কাছে নেগেটিভভাবে আপনার প্রমাণ করতেছে। মানে কি, এইটার সুবিধাটা ওরা নিতেছে। কিভাবে? ওরা বলতেছে যে হ্যাঁ, আমি তো লক করে দিচ্ছি আপনার অ্যাকাউন্ট, আপনি এই নাম্বারে টাকা পাঠান, তাহলে ওটিপিটা আমারে বলেন নাকি। তো আপনি কিন্তু তখন বুঝে নিলেন কি যে ও মনে হয় ব্যাংক ওই কোম্পানির লোকই। তো বিষয়টা হইতেছে যে আসলে এটাই হচ্ছে আমাদের একটা মিসগাইডিং করা হইতেছে। বিষয়টা আমাদের সেফটির জন্য সিম কোম্পানিগুলো বা নগদ কোম্পানিগুলো, এজেন্টরা এগুলো করে থাকে আমাদের সেফটির কারণে। আর এইটার সুবিধাটা ওরা নিতেছে কিভাবে, আমাদের ব্রেন ওয়াশ করতেছে, আমাদেরকে ওই যে বুঝাইতেছে যে আসলে। সো আপনারা কেউই এই দিকে পা দিবেন না, এরকম কোনো ফোন আসলে সাথে সাথে অ্যাভয়েড করেন। আর হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট লক হইতে পারে, এটা হবেই, কারণ এটা ব্যাংক আপনার সেফটির জন্য হয়তোবা ওরা করছে। এটা ব্যাংকিং একটা সিকিউরিটি, এটা এখন নগদ অ্যাপসে, বিকাশ অ্যাপসে এরা ব্যবহার করে। মানে সিকিউরিটি কি, আপনার আইডিতে কেউ বারবার ঢোকার চেষ্টা করলে, ভুল পিন দিলে, তাহলে কি হবে, আপনার অ্যাকাউন্ট ওর ব্যাংক থেকে অটোমেটিক্যালি লক করে দিবে। তো ওরা কি করে, আপনার অ্যাকাউন্টে ঢুকে, নাম্বারে অ্যাকাউন্টে ঢুকে বারবার ভুল পিন দেয়, অটোমেটিক্যালি কিন্তু ব্যাংক আপনার কী করতেছে, অ্যাকাউন্টটা লক করে দিতেছে। তখন ওরা আপনার ফোন দিতেছে, ফোন দিয়ে বলতেছে আপনার অ্যাকাউন্ট লক করে দিছি, আপনি এই নাম্বারে টাকা পাঠান। আপনি যখন দেখলেন হ্যাঁ আপনার অ্যাকাউন্ট লক, তখন কিন্তু আপনি বুঝলেন কি যে হ্যাঁ ওরা মনে হয় নগদ বা বিকাশের এজেন্টই হবে, নাহলে ওরা জানলো কেমনে। এইখানেই ওরা খেলটা খেলতেছে। সো বিষয়টা আপনারা অবগত থাকেন। আর লক হয়ে গেলে ওইটা কোনো প্যারা না, ওইটা আপনারা কোনো প্যারা নেবেন না, কারণ ওইটার সাথে সাথে আপনার ওই কাস্টমার কেয়ার ফোন দিলে আপনার কিছু তথ্য নিবে, যদি আপনার অ্যাকাউন্ট হয়ে থাকে অবশ্যই এটা আপনি সাথে সাথে এটা আপনার চালু হয়ে যাবে। সো এরকম যাদের সাথে হইতেছে অনেকেই ফোন দেয়, আমি মানে রিসেন্টলি দেখতেছি অনেকে বুঝে, ম্যাক্সিমাম মানুষই এখন বর্তমানে সতর্ক আসলে, যে সবাই তো পা দেয় না, তারপরও আছে না কিছু লোক, তো তাদের জন্য উদ্দেশ্য বলতেছে যে আপনারা সতর্ক হন আর এরকম কোনো ফাঁদে পা দিবেন না।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, মানুষের উপকার হবে। আল্লাহ হাফেজ।